আসসালামু আলাইকুম। চৌচালা টিনের ঘর বাংলাদেশের একটি ঐতিহ্য। এই ঐতিহ্য এখনও সব জায়গায় আছে। আমরা টিনের ঘরের থাকার যে মজা, বিশেষ করে বৃষ্টির দিন যে শব্দ, যে আনন্দ পাওয়া যায়, সেটি আপনি বড় ভবনে অথবা ফ্ল্যাটে থাকলে কখনো পাবেন না। তো সেই চৌচালা টিনের ঘরে থাকতে হলে আপনাকে কিন্তু খুব বেশি খরচ করতে হবে না। আপনাকে অল্প কিছু টাকা খরচ করলেই আপনি গ্রামে অথবা আপনার যদি ছোট জায়গা থাকে সেই জায়গায় আপনি চৌচালা টিনের ঘর করতে পারেন এবং স্বাচ্ছন্দ্যে থাকতে পারেন। পাশাপাশি বৃষ্টির রিমঝিম শব্দ আপনি উপভোগ করতে পারেন। একটি চৌচালা টিনের ঘর তৈরি করতে আপনার খুব বেশি টাকা লাগবে না। আপনি যদি পাঁচ থেকে ছয় লাখ টাকা খরচ করেন তাহলে খুব সুন্দর করে একটি ঘর তৈরি করতে পারবেন। সেক্ষেত্রে আপনি রঙিন টিন ব্যবহার করতে পারবেন, সাদা টিন ব্যবহার করতে পারবেন, অথবা ইন্ডাস্ট্রিয়াল টিন, টালি টিন, যে কোনো টিনই আপনি ব্যবহার করতে পারবেন। আর এই টিনগুলো দিয়ে আপনি একটি ঘর বানালে সেটির স্থায়িত্ব কম হবে না, প্রায় অবশ্যই পনেরো বিশ বছর স্থায়িত্ব হবে। মূলত আসলে টাকা খরচের থেকেও বেশি যে আপনার একটা শখ অথবা আপনার একটা আনন্দের বিষয় হতে পারে এই চৌচালা টিনের ঘর। যেহেতু বাংলাদেশের ঐতিহ্য এই টিনের ঘর, সেই টিনের ঘরে থাকার যেমন আনন্দ আছে, মজা আছে, তেমনি সেই ঘরগুলো দেখতেও খুব সুন্দর হয়। আপনি আপনার যেমন দুই শতক জায়গা যদি থাকে সেখানে একটা ঘর করতে পারেন, অথবা তার বড় করতে পারেন, ছোট করেও করতে পারেন। অর্থাৎ একটা টিনের ঘর করলে আপনি বৃষ্টির দিনে অথবা আপনি অবসর সময় এই টিনের ঘরে কাটাতে পারেন। পাশাপাশি এই যে টিনের ঘরের যে আনন্দ, সৌন্দর্য, সবগুলোই আপনি উপভোগ করতে পারবেন। বাজারে এখন যে ঢেউটিনগুলো পাওয়া যায় সেগুলো তিন চার হাজার থেকে শুরু করে আট দশ হাজার টাকা পর্যন্ত রঙিন টিন আছে এবং সাদা টিন আছে। অর্থাৎ সব ধরনের টিনই আছে এই ঘর করার জন্য এবং সেটি খুব নিকটস্থ জায়গায় পাওয়া যায়। সব মিলিয়ে আমরা বলবো আসলে যে একটি টিনের ঘর তৈরি করে ফেলুন, ভালো থাকুন এবং আনন্দে থাকুন এবং আনন্দ উপভোগ করুন।
নেট চাই ওয়াইফাই দিয়ে
আচ্ছা, ছেলের কি গায়ে হলুদ শেষ নেই?
হ্যাঁ, হলুদ আজকে দিয়ে সে বউ আনতে যাবে আর কি।
হলুদ ভিডিও আছে নি?
হলুদের ভিডিও দিবে যে।